আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, সূরা আল ইমরানের 200 নম্বর আয়াতের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং সহিষ্ণু হও, সুদৃঢ় বা সুপ্রতিষ্ঠিত হও ইমানের উপরে, আর আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সুফল প্রাপ্ত হও, পুরস্কার প্রাপ্ত হও, অর্থাৎ জান্নাত লাভ করো, আল্লাহর ক্ষমা, আল্লাহর রহমত এবং জান্নাত লাভ করতে পারো। তাহলে আমাদের কি করতে হবে? ইমানদার হতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, কষ্ট সহিষ্ণু হতে হবে, ইমানের উপরে এবং কাজের উপরে সুপ্রতিষ্ঠিত বা সুদৃঢ় হতে হবে। আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছেন মানুষকে, দুনিয়াটা কষ্টের জায়গা, দুনিয়াটা ধোঁকাবাজির জায়গা। সেক্ষেত্রে আপনাকে যেমন ধৈর্য ধারণ করতে হবে, সহিষ্ণু হতে হবে, তেমনি আপনার ইমানের উপর সুদৃঢ় ও সুপ্রতিষ্ঠিত থাকতে হবে। নড়বড় করলে চলবে না, সন্দেহ থাকলে চলবে না, নিজের ইমানের উপরে সন্দেহ চলবে না। আশপাশের চলমান ঘটনা প্রবাহ কিংবা বিধর্মীর কালচার আপনাকে প্রভাবিত করতে পারবে না, এমনি রকম সুদৃঢ় হতে হবে। দুষ্ট লোকের অপপ্রচার আপনাকে যাতে নড়বড়ে করে না দেয় সে ব্যাপারে সুদৃঢ় হতে হবে। একটা উদাহরণ দিচ্ছি। খ্রিস্টান জগৎ কাবা ঘর নিয়ে নানান রকমের উল্টাপাল্টা কথা বলছে, quran নিয়ে নানান রকম উল্টাপাল্টা কথা বলছে। খ্রিস্ট জগতের একটা বিভ্রান্ত শ্রেণী বলে বেড়াচ্ছে যে 26 ধরনের quran পাওয়া যাচ্ছে, কেউ বলে 33 ধরনের quran পাওয়া যাচ্ছে। আসলে আমরা তো একই quran দেখছি, 26 ধরনেরও নাই quran, 33 ধরনের quran নাই। আমরা যে quran অনুসরণ করি একই quran অনুসরণ করি। আমাদের ভিতরে মত পার্থক্য থাকতে পারে। ইসলাম একটি বিরাট ধর্ম, এখানে তো মত পার্থক্য থাকবেই, স্বাভাবিক ব্যাপার।
একটা বিশ্ববিদ্যালয়ে যেমন ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের পোশাক থাকে, বিভিন্ন ধরনের আচার আচরণ থাকে, চালচলন থাকে, বিভিন্ন ডিপার্টমেন্ট থাকে, ইসলামেও তেমনি আছে, বৈচিত্র্য আছে। তার অর্থ এই নয় যে quran বিভিন্ন, quran একই, একই quran আমরা মানি এবং এটা সুদৃঢ়ভাবে মানতে হবে। কাবাঘর নিয়ে যেসব উল্টাপাল্টা কথা বলছে সে কথাগুলোকে পাত্তা দিলে চলবে না, এবং তাতে যদি আমাদের প্রভাবিত করে, আমাদের মন মানসিকতার যদি সামান্যতম হেরফের হয়, তাহলে আমরা এই সুপ্রতিষ্ঠিত কিংবা সুদৃঢ় আর থাকলাম না। বিধর্মীরা আমাদেরকে যে কষ্ট দেয় সেই কষ্টে যদি আমরা সহিষ্ণু না হই, কিংবা এই দুনিয়ায়, কঠিন দুনিয়ায় আমাদের জীবিকা অর্জনের জন্য যে কষ্ট, যে দুঃখ আমাদের লাভ করতে হয়, সেটার ব্যাপারে যদি আমরা সহিষ্ণু না হই, তাহলে হালাল রুজি আমরা পাবো না। হারাম ভোগ করা, হারাম খাওয়া সহজ, হালাল খাওয়া বড়ই কঠিন। ইসলামের পাঁচটি ভিত্তি কলেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। এবং কেউ যদি ষষ্ঠ ভিত্তি খুঁজতে চায় তাহলে তাকে হালাল রুজি খুঁজতে হবে। হালাল রুজি হলো ষষ্ঠ ভিত্তি। আপনি যদি হারাম রুজি খান হালাল রুজি বাদ দিয়ে, তাহলে আপনার সমস্ত ইবাদত বন্দিগি একেবারে সব বরবাদ হয়ে যাবে। কেননা হারাম খাবার শরীরকে অপবিত্র করে দেয়। এই দিকটা খেয়াল রাখতে হবে। আর ইমানের প্রতি সুপ্রতিষ্ঠিত থাকতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। ভীত সন্ত্রস্ত অবস্থায় আল্লাহর ইবাদত করতে হবে এবং আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে হবে। দুঃসাহসী হয়ে আল্লাহর আদেশ নিষেধ অমান্য করলে চলবে না, তাহলে আর সুফল প্রাপ্ত হওয়া যাবে না। আপনি যে সুফল পাবেন আপনার ইবাদতের, আপনার জীবন থেকে, সেটা আর আপনি পাবেন না। আজ আমরা সূরা আল ইমরান শেষ করলাম। ইনশাল্লাহ সামনে আমরা সূরা আন-নিসা নিয়ে কথা বলতে শুরু করব। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।